দর্শক, হসপিটাল থেকে বের করে দেওয়া হচ্ছে আসিয়ার লাশ। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। মাগুরায় ধর্ষনের শিকার শিশুটি অভিভাবক এই দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন না ফেরার দেশে। বৃহস্পতিবার তেরোই মার্চ দুপুর একটায় ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতাল থেকে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। সিএমএইচ জানায় শিশুটির অবস্থা খুবই খারাপ ছিল। সকালে তিনবার কার্ডিয়াক অ্যারেস্ট হলেও দুইবার তাকে বাঁচানো গেলেও তৃতীয়বারে তাকে বাঁচানো যায়নি। গত ছয় মার্চ মাগুরা জেলায় পাটুয়াটুলি বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষনের শিকার হয়েছিলেন শিশুটি। পরে তাকে গুরুতর অবস্থায় হাসপাতালে নেওয়া হয় এবং উন্নত চিকিৎসা দেওয়ার জন্য ফরিদপুর ও ঢাকা পাঠিয়ে দেওয়া হয়। এই ঘটনা নিয়ে একেবারে যেন ভেঙে পড়েছেন বর্তমান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন, খুবই তাড়াতাড়ি তাদেরকে শাস্তি প্রয়োগ করা হবে এবং শিশুটির মা বাবা জানিয়েছেন এরকম ঘটনা সচরাচর হলেও বাংলাদেশে হলেও এত কম বয়সে একটি মেয়ের সাথে হয়নি। বর্তমানে যেন কোনো বাবা মায়ের সন্তান এরকম নির্যাতন না হয় তার জন্য সরকারের কাছে আবেদন জানাচ্ছে, অপরাধীদের আইনের আওতায় এনে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিন। তো ভিউয়ার্স, এতটুকু একটি শিশুর সাথে এরকম কাজ আপনি কোন চোখে দেখেছেন সেরকম কমেন্ট করতে পারেন নিচের কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।